ইঞ্জিন অয়েল ফিল্টার কেন পরিবর্তন করবেন? ইঞ্জিন স্টার্ট করার পরে ইঞ্জিনের ভিতরে থাকা পিনিয়ামগুলো একটার সাথে আর একটা সম্পর্ক রেখে ঘুরতে থাকে। পিনিয়ামের যে দাঁত থাকে, এই একটা পিনিয়ামের দাঁতের সাথে আর একটা পিনিয়ামের দাঁতের ঘর্ষণের ফলে কিছুটা ক্ষয়ের সৃষ্টি হয়। সেই সাথে সিলিন্ডারের ভিতর দিয়ে রিং পিস্টন ওঠানামার ফলেও কিছুটা ক্ষয়ের সৃষ্টি হয় এবং বাইক যখন রাইড করা হয় তখন ক্লাচ অ্যাসেম্বলিতে থাকা ক্লাচ প্লেট, ফ্রিকশন প্লেট এবং প্রেশার প্লেট, এই মেকানিজমগুলো আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। ক্ষয় হয়ে কিছুটা লোহার গুঁড়ো সৃষ্টি হয়, যেটা ইঞ্জিন অয়েলের সাথে মিশে যায়। এই ইঞ্জিন অয়েলের সাথে মিশে যাওয়া লোহার গুঁড়োগুলো যেন ইঞ্জিনের উপরের দিকে থাকা হেডের অংশে, অর্থাৎ হেডের অংশে যে রোকার, ভাল্ব, ক্যামশাফট থাকে সেটাতে পৌঁছাতে না পারে, সেই জন্য এমন একটা ইঞ্জিন অয়েল ফিল্টার ব্যবহার করা হয়। এই ইঞ্জিন অয়েল ফিল্টারের প্রধান কাজ হচ্ছে ইঞ্জিন অয়েলের সাথে মিশে যাওয়া ছোট ছোট লোহার গুঁড়োগুলোকে সুন্দরভাবে ফিল্টার করে ভালো ইঞ্জিন অয়েল ইঞ্জিনের হেডে সাপ্লাই করা, অর্থাৎ ইঞ্জিনের হেডে থাকা রোকার, ভাল্ব, ক্যামশ্যাফট এবং টাইমিং চেনে যেন ছোট ছোট লোহার গুঁড়োগুলো পৌঁছাতে না পারে এবং ক্ষতি না করতে পারে, সেই জন্য মূলত এই ফিল্টার ব্যবহার করা হয়। তবে এই ফিল্টারে ছোট ছোট লোহার গুঁড়োগুলো জমতে জমতে এই ফিল্টার ভালোভাবে অয়েল সাপ্লাই করতে পারে না, অয়েলটা খুবই কম সাপ্লাই করে, যার কারণে এই ফিল্টারটা মূলত পরিবর্তন করতে হয়। তাহলে বুঝতে পেরেছেন এই ইঞ্জিন অয়েল ফিল্টার কেন পরিবর্তন করতে হয়। তবে আমাদের দেশের সার্ভিস সেন্টারগুলোতে গেলে মেকানিকরা এই oil filter 500 কিংবা 1000, এমনকি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় চেঞ্জ করতে বলে। তবে এটা এত দ্রুত চেঞ্জ করার দরকার হয় না। আমার হাতে যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন এটা ইয়ামাহা R15 V3 এর ইঞ্জিন অয়েল ফিল্টার। এটার ম্যানুয়াল বুকে দেওয়া আছে এই ফিল্টার চেঞ্জের ইন্টারভাল 8000 কিলোমিটার, অর্থাৎ এটা দিয়ে আপনি 8000 চালাতে পারবেন। বাট আমাদের দেশের মেকানিকরা তাদের বিজনেসের জন্য এটা 1000 2000 চেঞ্জ করতে বলে, যেটা মোটেও ঠিক না। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো যে এই oil filter কত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করতে হয়। আর আমার হাতে যে অয়েল ফিল্টারটা দেখতে পাচ্ছেন এটা আমার 7200 কিলোমিটার চালানোর পরের সেই oil filter. পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাবো যে এই oil filter কত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করার দরকার হয়। ম্যানুয়াল বুক থেকে দেখাবো ডাইরেক্ট। এটার কাজ হচ্ছে ইঞ্জিন অয়েলের সাথে যে গুঁড়োগুলো মিশে যায় ওই গুঁড়োগুলোকে ফিল্টার করে ভালো অয়েলটা এই এখান থেকে।